নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী টেট পরীক্ষা প্রায় সকল টিচারকেই দিতে হবে, তাতে তিনি যে বয়সেরই হন না কেন, যদি তিনি টেট কোয়ালিফাইড না হন, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। আর তার জন্যই প্রতিটি সার্কেল থেকে একটি করে গুগল ফর্ম লিঙ্ক টিচারদের মোবাইলে দেওয়া হচ্ছে পূরণ করার জন্য, এবং সেটাও খুব চটজলদি টিচারদেরকে পূরণ করতে বলা হচ্ছে। তো সেটাই আপনারা দেখে নিন এই ভিডিওতে যে কিভাবে আপনার সার্কেল থেকে স্প্রেড করা গুগল ফর্মটা অতি সহজেই আপনারা ফিল আপ করে নেবেন। আপনাদের মোবাইলে যে লিঙ্কটি দেওয়া হয়েছে সেই লিঙ্কটাতে ক্লিক করলে এরকম একটা পেজ আপনাদের সামনে আসবে। একদম পেজের প্রথম দিকটা আপনারা দেখুন। এখানে পেজের সবার ওপরের দিকে দেখুন বড় হাতের লেখা আছে teacher details under circle name. এখানে যে সার্কেল নেমটি দেওয়া রয়েছে এটা কিন্তু যেহেতু সার্কেল থেকে এই লিঙ্কটা প্রোভাইড করা হচ্ছে, তাই প্রত্যেকটি ফর্মের জন্য সার্কেল নেমটা কিন্তু আলাদা আলাদা হবে। একই লিঙ্ক দিয়ে কিন্তু সব সার্কেলে ফিল আপ করা যাবে না। তো যাই হোক, এখানে যে সার্কেল নেম আছে আছে, আপনারা সিম্পলি পেজটাকে একটু ওপরের দিকে তুলবেন। তো প্রথমেই এখানে দেখুন রয়েছে টিচার ইমেল আইডি। এখানে প্রত্যেকটি যেগুলো দেখতে পাচ্ছেন অপশানের ডান পাশে একটি লাল অ্যাস্টারিক্স মার্ক রয়েছে, অতএব আপনাকে এই জায়গাগুলো ফিল আপ করতেই হবে, আপনি কিন্তু ছেড়ে যেতে পারবেন না। তো প্রথমেই এখানে শিক্ষকের মেল আইডিটা এখানে লিখে ফেলতে হবে, যেখানে your answer কথাটা লেখা রয়েছে সেই জায়গাটায় কারসার রাখবেন, দিয়ে আপনার নিজের মেল আইডিটা এখানে লিখবেন। তারপর রয়েছে স্কুল নেম, আপনার স্কুলের নাম লিখবেন বড় হাতের অক্ষর বা ছোট হাতের অক্ষর। আমি সাজেস্ট করবো আপনারা বড় হাতের অক্ষরেই লিখুন। Your answer যে জায়গাটায় লেখা রয়েছে স্কুল নেমের আন্ডারে, সেখানে স্কুলের নাম লিখে ফেলুন, সেখানে ডাইস কোড মেনশন করার কোনো দরকার নেই। এরপর পেজটাকে ওপরের দিকে তুলুন, দেখুন এখানে অপশান দেওয়া হয়েছে স্কুল ডাইস কোড, ঠিক একইভাবে এখানে স্কুলের ডাইস কোডটাকে লিখে নিন। তারপর রয়েছে নেম অফ the teacher, এখানে যে টিচার অ্যাপ্লাই করছেন সেই টিচারের নাম ক্যাপিটাল লেটারে লিখুন। এরপর রয়েছে টিচার ডেজিগনেশন, অর্থাৎ আপনি যদি হেড টিচার হন তাহলে বাম দিকে যে গোল জায়গাটা দেখতে পাচ্ছেন ওখানটাতে ক্লিক করলে ওটা সিলেক্ট হয়ে যাবে। যদি আপনি টিআইসি হন তাহলে টিআইসি বাটনটাতে ক্লিক করবেন, যদি আপনি অ্যাসিস্ট্যান্ট টিচার হন তাহলে অ্যাসিস্ট্যান্ট টিচার বাটনটাতে ক্লিক করবেন। করার পর আবারও পেজটাকে উপরের দিকে তুলবেন, দেখুন এখানে ক্যাটেগরি চাওয়া হচ্ছে। তো এই যে জেনারেল কথাটা যেখানটায় লেখা আছে এখানটায় আপনি ক্লিক করুন। করার পর দেখুন general, SC, ST, OBC A, OBC B, অর্থাৎ ক্যাটেগরিগুলো রয়েছে। আপনি যে ক্যাটেগরিভুক্ত সেটার মাথাতে জাস্ট ক্লিক করবেন, তাহলেই সেই ক্যাটেগরিটা সিলেক্ট হয়ে যাবে। আমি এখানে জেনারেল সিলেক্ট করলাম। এরপর রয়েছে টিচার IOSMS ID, এটা আপনারা কোথা থেকে পাবেন? আপনারা সিম্পলি বাংলার শিক্ষা পোর্টাল অর্থাৎ স্টুডেন্ট এন্ট্রি পোর্টাল খুলতে পারেন, সেখানে যে টিচার ডিটেলস রয়েছে সেখান থেকে আপনারা প্রত্যেকেই আপনার টিচার আইডিটা পেয়ে যেতে পারেন। বা আপনাদের কাছে যদি আপনাদের স্যালারি স্লিপ থেকে থাকে তাহলে সেই স্যালারি স্লিপের মাথার দিকে সেখানেও কিন্তু আপনার টিচার ইউনিক আইডি সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো সেটা এখানে বসিয়ে দেবেন। এরপর নিজের ডেট অফ বার্থ অর্থাৎ টিচারের ডেট অফ বার্থটা এখানে সিলেক্ট করে নেবেন। তার জন্য কি করবেন, এখানে ক্যালেন্ডার দেওয়া আছে, তো এই যে অ্যারো মার্কটা দেখতে পাচ্ছেন এখানটাতে ক্লিক করুন, তাহলে আপনি একটা ক্যালেন্ডার পেয়ে যাবেন। সেই অ্যাকর্ডিং আপনারা এখান থেকে সাল, মাস এবং বছরটাকে বা দিনটাকে সিলেক্ট করে নিন। তো সালটাকে সিলেক্ট করার জন্য এখানে দেখুন বাম দিকে উপরে 1984 সালটা সিলেক্ট আছে। এই সালটাকে সিলেক্ট করার জন্য এখানটায় ক্লিক করুন, দেখুন এখানে সালের লিস্ট চলে এলো। যেটা হবে সেটা সিলেক্ট করে নেবেন। ধরুন আমি সিলেক্ট করে নিচ্ছি 1991, হয়ে গেল।
এরপর এখানে দেখুন আপনাকে মাস সিলেক্ট করতে হবে। ধরে নিচ্ছি আপনার জন্ম হয়েছে জুলাই মাসে, তাহলে এই বাম দিকের যে অ্যারো কিটা সেটা আপনাকে টিপে টিপে জুলাই মাসে যেতে হবে। আর যদি ধরে নিচ্ছি আপনার জন্ম ডিসেম্বর মাসে হয়েছে, তাহলে ডান দিকের অ্যারো কিটা টিপে টিপে ডিসেম্বরের জায়গাতে নিয়ে যেতে হবে। আর এখানে যে তারিখটা হবে সেটার মাথাতে ক্লিক করলেই, ধরুন 18 তারিখ, 18-র মাথাতে ক্লিক করলাম, দেখুন টোটালটা সিলেক্ট হয়ে গেল। এবার আপনি সেট বাটনটাতে ক্লিক করে দেবেন, তাহলেই ডেট অফ বার্থটা সিলেক্ট হয়ে গেল। ঠিক একইভাবে ডেট অফ ফার্স্ট জয়েনিং, অর্থাৎ আপনি সর্বপ্রথম কবে চাকরিতে যোগদান করেছিলেন, সেটা যে কোনো জেলাতেই হোক না কেন, একদম ফার্স্ট জয়েনিং, সেটাকে সিলেক্ট করার জন্য এখানেও ক্যালেন্ডারটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। এখান থেকে একই রকমভাবে আপনার ফার্স্ট জয়েনিং ডেটটাকে সিলেক্ট করে নেবেন এবং এই সেট বাটনটাতে ক্লিক করে দেবেন। তারপর এখানে রয়েছে একাডেমিক কোয়ালিফিকেশান। এখানে কিন্তু অনেকগুলি অপশান দেওয়া হয়েছে। তো বলে দিই, এখানে কিন্তু সার্কেল অনুযায়ী অপশানগুলো কিন্তু একটু ভ্যারি করতে পারে, কোথাও একটু অপশান কম দেওয়া হয়েছে, কোথাও একটু অপশান বেশি দেওয়া হয়েছে। 19-20 মেন মেন পয়েন্টগুলোই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো প্রথমে রয়েছে HS with 50% or more. যদি আপনার এইচএসে 50% বা তার বেশি থাকে তাহলে প্রথমের অপশানটা সিলেক্ট করতে হবে। এই যে অপশানগুলো, এগুলো কিন্তু ওলট পালট করা থাকতে পারে, যার ক্ষেত্রে যেমন থাকবে। তো তারপরে রয়েছে HS with less than 50%, যে সমস্ত টিচারদের এইচএসএ 50%-এর কম রয়েছে তাহলে তাদেরকে এই অপশানটা সিলেক্ট করতে হবে। তার বাম পাশটা ক্লিক করলে দেখবেন সিলেক্ট হয়ে যাচ্ছে। তারপর graduation with 50% or more, যেসব টিচারদের গ্র্যাজুয়েশন রয়েছে এবং গ্র্যাজুয়েশনে 50% রয়েছে বা তার বেশি রয়েছে তাহলে তারটা সিলেক্ট করতে হবে। Graduation with less than 50%, এমন টিচার রয়েছেন যাদের গ্র্যাজুয়েশন রয়েছে কিন্তু সেই গ্র্যাজুয়েশনে 50%-এর কম মার্কস রয়েছে, তাহলে সেটাকে সিলেক্ট করতে হবে। যদি টিচার থাকেন মাধ্যমিক অনলি, তাহলে মাধ্যমিকটা সিলেক্ট করে নেবেন। যদি আদার হয় আদারটাকে সিলেক্ট করবেন এবং আদার সিলেক্ট করলে সেটার কমেন্ট কিন্তু আপনাকে এখানে দিতে হবে, সেই অনুযায়ী আপনি কমেন্ট দিয়ে দেবেন। তো যাই হোক, আমি এখান থেকে একটা সিলেক্ট করে নিলাম। আবার পেজটাকে উপরের দিকে তুলছি। এবার আসছি প্রফেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ এখানে আপনাকে ডিএড, পিটিটিআই, ডিএলএড, জেবিটি ইত্যাদি ইত্যাদি যেসব জায়গাগুলো রয়েছে। প্রথমে রয়েছে 1 year PTTI, JBT, D.El.Ed or equivalent. যদি আপনার এক বছরের পিটিটিআই অথবা জুনিয়র বেসিক ট্রেনিং বা ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন বা ওই সমগোত্রের বা সমতুল্যের যদি কোনো ট্রেনিং থেকে থাকে এক বছরের, তাহলে ওটা সিলেক্ট করবেন। যদি থেকে থাকে 2 বছরের ডিএলএড বা পিটিটিআই বা জুনিয়র বেসিক ট্রেনিং, তাহলে তারপরেরটাকে সিলেক্ট করতে হচ্ছে। যদি আপনার বিএড থেকে থাকে এবং তার সাথে 6 মাসের ব্রিজ কোর্স করা থাকে তাহলে 3 নম্বর অপশানটাকে সিলেক্ট করবেন। যদি আপনার বিএড থাকে কিন্তু আপনার ব্রিজ কোর্স নেই, তাহলে 4 নম্বর অপশানটাকে সিলেক্ট করতে হবে এবং আদার হলে আদারটাকে সিলেক্ট করবেন। এরপর এখানে রয়েছে ফোন নাম্বার, নিজের ফোন নাম্বার দেবেন, অর্থাৎ অফিসে যে ফোন নাম্বারটা আপনার দেওয়া রয়েছে অ্যাক্টিভ ফোন নাম্বার দেবেন। তারপর রয়েছে have you passed the WB TET for primary, এটা কিন্তু গুরুত্বপূর্ণ এই এতটা জায়গার মধ্যে যে আপনি কি টেট কোয়ালিফাই করেছেন প্রাইমারিতে। যদি ইয়েস হয় ইয়েস দেবেন, নো হলে নো দেবেন। তো আমি এখানে নো সিলেক্ট করছি, যদি আপনার ক্ষেত্রে ইয়েস হয় ইয়েস সিলেক্ট করে দেবেন। এরপর রয়েছে if yes enter the TET passing year, যদি আপনি এখানে টেট কোয়ালিফাইড দেখান অর্থাৎ ইয়েসে ক্লিক করেন তাহলে আপনাকে কিন্তু এই নিচের বক্সটাতে কত সালে পাস করেছিলেন সেই পাসিং ইয়ারটা এখানে লিখতে হবে। নো হলে এই জায়গাটা ফাঁকা রেখে দেবেন।
এরপর রয়েছে রিমার্কস এনি, এই জায়গাটাও আপনাদেরকে ফাঁকা রেখে দিতে বলবো। এই সমস্ত কিছু করে নিয়ে আপনি এখানে সিম্পলি সাবমিট বাটনে ক্লিক করে দেবেন, তাহলেই কিন্তু আপনার ফর্মটা অর্থাৎ গুগল ফর্মটা কিন্তু সাবমিশন কমপ্লিট হয়ে যাবে। তো সবার উপরের দিকে দেখিয়ে দেবে যে আপনার সাবমিশন সাকসেসফুল হয়ে গেছে, ব্যাস আপনার দিক থেকে একদম ঠিকঠাক। এবার মনে হয় যদি কোথাও আপনি ভুল করেছেন তাহলে এখানে ক্লিয়ার ফর্ম বাটনটাতে ক্লিক করুন, পুরো পেজটা আবার ক্লিয়ার হয়ে যাবে, আবার প্রথম থেকে একদম আপনারা ডেটাগুলো ফিল আপ করে নেবেন। তো এইভাবেই কিন্তু আপনারা টোটাল ফর্মটা ফিল আপ করে নেবেন। সার্কেল অনুযায়ী এই অপশানগুলো একটু করে কিন্তু ভ্যারি করবে, এক্স্যাক্টলি এই ফর্মটাই যে আপনারা পাবেন সেটা কিন্তু নয়, একটু আধটু 19-20 থাকবে। তো কোথাও কিছু অপশান এক্সট্রা থাকবে, কোথাও কিছু কম থাকবে, মোটামুটি অপশানগুলো কিন্তু একই রকম সবারই। তাই এইভাবেই যারা এখনও পর্যন্ত ফিল আপ করেননি এই ভিডিওটা দেখে অবশ্যই ফিল আপ করে নিন। তো আমি আশা করব যারা এখনও ফিল আপ করেননি বা ফিল আপ করে উঠতে পারছেন না তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন এবং এই ধরনের আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।